হ্যাঁ, প্রথম ম্যাচে হারছে আসলে এই তানজিম সাকিবের লাস্ট ওভারে 20-এর উপরে রান নেওয়ার জন্য ম্যাচটা ওইখানেই আমরা হেরে গেছি। বাংলাদেশের টপ অর্ডার ব্যাটসম্যানরা যদি একটু ভালো করতে পারতো তাহলে হয়তো বা জয় হওয়ার সম্ভাবনা ছিল। তবে আজকে আশাবাদী হয়তোবা বাংলাদেশ সেরাটা দিতে পারলে ঘুরে দাঁড়াবে বাংলাদেশ ইনশাল্লাহ। আশা কিনা, আমি তো সব জায়গায় বাংলাদেশের পতাকা উলে ধরি বিশ্বের দরবারে, দেশে বা দেশের বাইরে যে কোনো জায়গায় খেলা হোক চলে যাই। হ্যাঁ, প্রত্যাশা আজকে ভালো করবে, আজকে জয়লাভ করবে ইনশাল্লাহ। থার্ড টি-20টা ফাইট হবে।
বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজ টিমে আপনারা জানেন যে আমরা প্রথম ম্যাচটা আমরা হারছি। এবার প্রত্যাশা থাকবে যে এবার 100% জিততে হবে, নাহলে পরবর্তী ম্যাচটা আমরা যে জিতার পরেও যে সিরিজ জিতবো তা না। এই জন্য আজকের ম্যাচটা আমাদের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ। অবশ্যই আমাদের সকল প্লেয়ারগুলো আসলে অনেক এবিলিটিপূর্ণ, আশা করি ম্যাচটা জিতবে।
সমতায় ফেরাটা আমাদের আজকের প্রধান লক্ষ্য হচ্ছে সমতায় ফেরা।
পারবে বলে মনে হচ্ছে কিনা?
হ্যাঁ, অবশ্যই।
ইনশাল্লাহ আমরা তো আশা করতেছি আজকে বাংলাদেশ জিতবে অবশ্যই, এটা তো ইনশাল্লাহ এটা তো আমরা জিতবো আশা করি।
প্রত্যাশা তবে বাংলাদেশ ভালো করুক, বাংলাদেশ জয় হোক, এটাই প্রত্যাশা। আমরা তো ওয়াইফ নিয়ে আসছি, শালিকা নিয়ে আসছি, ছেলে নিয়ে আসছি খেলা দেখতে। দেখা যাক ইনশাল্লাহ, বাংলাদেশের জন্য প্রত্যাশা থাকবে বাংলাদেশ জয় হোক, এটা আর কি। ধন্যবাদ ভাই।